আসসালামু আলাইকুম, আমি Mohammad Nur Hossain. Stock take of bank account in iBAS plus প্লাসে তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এন্ট্রি ইউজার আইডি থেকে ব্যাংক ইনফরমেশন এন্ট্রি করতে হয়। দ্বিতীয় পর্বে আমি বলেছিলাম ডিডিওর আইডি থেকে এন্ট্রি ইউজার রেজিস্ট্রেশনটি ফরওয়ার্ড করার পর এন্ট্রি ইউজারের মোবাইল নাম্বারে একটি এস এম এস প্রেরণ করবে এবং ইমেলে একটা মেল প্রেরণ করবে আইডি পাসওয়ার্ড দিয়ে। তো আমি যে টিউটোরিয়ালটা দেখিয়েছিলাম দ্বিতীয় পর্বে, তার মোবাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি চলে আসছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এরকম একটা মেসেজ আপনাদের মোবাইলেও আসবে। তো আমরা এখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো এবং সাথে সাথে তার প্রথমেই পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিব। তো লগ ইন করার জন্য আমি যে কোনো একটি ব্রাউজারে আইবাস প্লাস প্লাসের লগ ইন উইজার্ডে চলে আসলাম। এখান থেকে আমি প্রথমে ইউজার আইডিটি দিব। এস এম এসের মাধ্যমে পাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর নিচে আমরা ক্যাপচাটি টাইপ করব। ক্যাপচা টাইপ করার পর আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য ইন্টারফেস। এখানে বলা হচ্ছে system generated password detected, please change the password of your choice. অর্থাৎ সিস্টেম থেকে যে পাসওয়ার্ডটি এখানে দেওয়া হয়েছে সেখানে সেটাকে তারা নিয়েছে। এখন বলা হচ্ছে যে আপনার মতো করে আপনি একটা পাসওয়ার্ড এখানে দিবেন। তার আগে এই যে শুরুতে বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তো নতুন পাসওয়ার্ড আপনি আপনার মতো করে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে যখন আমি মাউস পয়েন্টারটা এই বক্সের মধ্যে রাখলাম, আপনাকে কিছু সাজেশন দিচ্ছে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে। আপার ক্যাপিটাল লেটার, তারপরে এর সাথে স্মল কেসের লেটার, তারপরে নাম্বার এবং চিহ্ন, এইসব মিলিয়ে আট ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড দিতে বলছে। তো আমরা সেটা দিব এবং এখানে কিছু ইনস্ট্রাকশনও দেওয়া আছে কোনটা কোনটা দেওয়া যাবে না, সবার নিচে দেখাচ্ছে স্পেস are not allowed, অর্থাৎ কোনো স্পেস দেওয়া যাবে না। তো সেজন্য আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, সেটা আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিবেন এবং দ্বিতীয় লাইনে কনফার্ম নিউ পাসওয়ার্ড, যে নতুন পাসওয়ার্ডটা দিবেন সেটা আবার কনফার্ম করবেন। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে লোয়ার কেজের দিবেন, আপার কেজের দিবেন, নিউমেরিক ফিগার দিবেন এবং কোনো একটা ক্যারেক্টার চিহ্ন দিবেন। তো প্রথমবারে পাসওয়ার্ড একটা টি দেওয়ার পরে পুনরায় আবার সেটা কনফার্ম করার জন্য আবার দিব। তবে একটা বিষয় সতর্ক থাকবেন, সেটা হচ্ছে যে পাসওয়ার্ডটা আপনি কখনোই উপরের রো থেকে কপি করে দিবেন না, তাহলে ভুল থাকলে ভুলে থেকে যাবে। আর যদি আপনি লিখতে ভুল করেন তাহলে দ্বিতীয়বার দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভুল হয়েছে কিনা। দেওয়ার পরে এই যে চেঞ্জে ক্লিক করলাম। চেঞ্জে ক্লিক করার পর বলছে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে মোবাইলে একটা ওটিপি প্রেরণ করবে। এন্টি ইউজার যার নামে এন্টি ইউজার রেজিস্ট্রেশন করা আছে তার মোবাইলে একটা ওটিপি যাবে এবং মেইলেও ওটিপিটি প্রেরণ করা হবে। সুতরাং আপনি মোবাইল বা মেইল যে কোনো একটা থেকে ওটিপিটি নিয়ে এখানে দিতে হবে। তাহলে সঠিকভাবে ওটিপিটা দেওয়ার পর আমরা চলে আসলাম এখানে। একটা বিষয় বলে রাখি, পরবর্তীতে আপনার এই আইডি থেকে যখন আরও লগ ইন করা হবে তখন বারবার ওটিপি চাইবে না। সেই ক্ষেত্রে আপনি নতুনভাবে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন budget execution একটা অপশন দেখতে পাচ্ছেন। বাম পাশে budget execution এক্সিকিউশনের উপর ক্লিক করলাম। বাজেট এক্সিকিউশনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মাস্টার ডাটা, মাস্টার ডাটায় ক্লিক করলাম। মাস্টার ডাটায় ক্লিক করার পর বাজেটারি সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে ক্লিক করবেন। তারপরে stock taking of bank account entry এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আমরা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে মিনিস্ট্রি ডিপার্টমেন্ট অফিস গ্রুপ এটা শো করছে এবং এখানে যেই ডিডিও আইডির অধীনে তিনি আছেন সেটি শো করছে। যদি শো না করে তাহলে ড্রপডাউন মেনুতে ক্লিক করে ডিডিও অ্যাকাউন্ট ডিডিওর অফিসটি সিলেক্ট করে দিতে হবে, এটা অটোমেটিক নিয়ে নেবে। এরপরে এখানে গোতে ক্লিক করব। Fill the form in English, এই ফর্মটি আপনাকে বলা হচ্ছে যে অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। গোতে ক্লিক করার পর এখানে ডিভিশন, এটা অফিস অ্যাড্রেস ইনফরমেশন সিলেক্ট করতে হবে। প্রথমে হচ্ছে ডিভিশন অফিস, আমরা কোন ডিভিশনে আছি সেটা সিলেক্ট করব। আমরা চট্টগ্রাম ডিভিশনে আছি। এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য চিটাগাং। এরপরে থানা সিলেক্ট করব, থানা লোহাগাড়া, লোহাগাড়া সিলেক্ট করলাম। এরপর হচ্ছে area, village, sector, road number, house number, এগুলো এখানে লিখতে হবে। আমি লিখে দিচ্ছি উপজেলা পরিষদ লোহাগাড়া চট্টগ্রাম। ঠিকানাটা লিখে দেওয়ার পর নিচে আসলাম। নিচে এসে এবার আমি এখানে ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দিব। ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দেওয়ার উপর সবার উপরে দেখতে পাচ্ছি আমরা অ্যাকাউন্ট ওপেনিং ফিসক্যাল ইয়ার, অর্থাৎ যেই অ্যাকাউন্টটির তথ্য আমি এখানে এন্ট্রি দিব সেই অ্যাকাউন্টটি কোন অর্থ বছরে খোলা হয়েছে সেটা সিলেক্ট করব। ড্রপডাউন মেনুতে ক্লিক করলাম। যদি দুই হাজার দশ এগারো অর্থ বছরে খোলা হয় অথবা তার পূর্বে খোলা হয়, সেই ক্ষেত্রে আপনাকে আর অন্যগুলো সিলেক্ট করতে হবে না, জাস্ট এই টপ উপরের এই ইয়েটা সিলেক্ট করে দিলে হবে। আর এর মধ্যে যদি দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে কোনো অর্থ বছরেরগুলো আপনি এই অ্যাকাউন্টটি যে অর্থ বছরে খোলা হয়েছে সেই অর্থ বছরটি এখানে সিলেক্ট করব। যেহেতু এই অ্যাকাউন্টটি নতুন খোলা হয়েছে বর্তমান অর্থ বছরে, সেজন্য আমি এটা সিলেক্ট করে দিলাম দুই হাজার বাইশ তেইশ। সিলেক্ট করার পর ব্যাংকের নাম, ব্যাংকের নাম এখানে লিখতে হবে না, ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে দিলে হয়ে যাবে। তো আমরা যে অ্যাকাউন্ট ব্যাংকে অ্যাকাউন্টটি খুলেছি সেটা হচ্ছে union bank. Union bank select করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর তারপরে ব্রাঞ্চটা সিলেক্ট করতে হবে। ওই ব্যাংকটা সিলেক্ট করলে আপনার ব্রাঞ্চের অপশনগুলো চলে আসবে। ব্রাঞ্চ থেকে আমরা লোহাগাড়া ব্রাঞ্চটি সিলেক্ট করব। লোহাগাড়া ব্রাঞ্চটা সিলেক্ট করলাম। লোহাগাড়া ব্রাঞ্চটা সিলেক্ট করার পর দেখেন রাউটিং নাম্বারটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে। তারপরেও আপনি ব্যাংকের থেকে যেটা সংগ্রহ করছেন রাউটিং নাম্বার সেটার সাথে মিলিয়ে দেখতে পারেন, আশা করি মিল খুঁজে পাবেন। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট টাইটেল, আপনার ব্যাংক স্টেটমেন্টে যেভাবে ব্যাংক অ্যাকাউন্টের টাইটেলটি আছে হুবহু সেরকমই লিখতে হবে, এখানে কোনো চেঞ্জ করা যাবে না। আপনি ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টে যেভাবে অ্যাকাউন্টের নামটি লেখা আছে সেভাবে লেখার পরে তারপরে আপনি একটু চেক করে নিতে পারেন ভুল ভ্রান্তি আছে কিনা। ব্যাংক অ্যাকাউন্টের নাম এবং নাম্বারে ভুল থাকলে কিন্তু সমস্যা হয় পরে। নামটি সঠিকভাবে দেওয়ার পর এবার ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি দিতে হবে। আমরা জানি যে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টগুলো দশ ডিজিট থেকে ষোলো ডিজিট মেবি, এগুলো অনলাইন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। এরপরে অনলাইন ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর ব্যাংকের অ্যাকাউন্ট টাইপ আপনাকে সিলেক্ট করতে হবে। এটা যদি সেভিং অ্যাকাউন্ট হয় সেভিং দিবেন, আপনি যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় কারেন্ট অ্যাকাউন্ট দিবেন। যদি এই চার প্রকার সেভিং, কারেন্ট, এসটিডি, এফডিআর এগুলোর বাইরে কোনো অ্যাকাউন্ট হয় তাহলে আদার দিয়ে দিতে হবে। তো আমি সেভিং অ্যাকাউন্ট দিলাম। এরপরে একটি যদি এটা ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ থাকে, ডরমেন্ট ডরমেন্ট থাকে তাহলে ডরমেন্ট দিবেন, আর যদি অ্যাক্টিভ থাকে অ্যাক্টিভ দিবেন। আমাদেরটা অ্যাক্টিভ আছে, আমি অ্যাক্টিভে সিলেক্ট করলাম। এরপরে objective of bank account, objective of bank account হচ্ছে এখানে কিছু তালিকা দেওয়া আছে কোন কাজের জন্য এই ব্যাংক অ্যাকাউন্টটি খোলা হয়েছে সেটি এখান থেকে আপনার অবস্থা অনুযায়ী আপনি দিবেন। আমাদেরটা যেহেতু সরকারি রিসিভ পেমেন্টের জন্য করা হয়েছে সেই জন্য আমি অপারেশন পারপাস দিলাম। এরপরে অপারেশন পারপাস সিলেক্ট করে দেওয়ার পর পরেরটা তো অপারেশন পারপাস নিয়ে নিয়েছে। এরপরে রিমার্ক যদি থাকে, কোনো কিছু যদি আপনার বলার থাকে, লিখার থাকে, বিশেষ মন্তব্য, সেটা আপনি এখানে দিতে পারেন।
আমি দিলাম নিউলি ওপেন, অর্থাৎ আমরা এটা নতুনভাবে খুলেছি। নিউলি ওপেন দিলাম, ওপেন দিয়ে নিচে এসে সেভ দিলাম। সেভ দেওয়ার পর বলা হচ্ছে do you want to submit this data, yes. ইয়েসে click করার পর বলা হচ্ছে information save successfully, do you want to add more bank account. আপনি যদি এখানে আরও ব্যাংক একাউন্ট এখনই অ্যাড করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন, আর এখনই যদি করতে না চান তাহলে নোতে ক্লিক করবেন। তো কথা হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট অ্যাড করার পর আরও অনেকগুলো অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারবেন। একটা অফিসের অধীনে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট থাকবে সবগুলো আপনি অ্যাড করতে পারবেন। এখন যদি নো দেন তারপরেও পরবর্তীতে আপনি অ্যাড করে নিতে পারবেন। তো আমি নো দিয়ে বের হয়ে গেলাম। তো বলছে have you entered all data, have you entered all data, yes, ইয়েসে click করতে হবে। Best of my concern I have entered all data, অর্থাৎ এখানে আপনার কাছ থেকে একটা স্বীকারোক্তি নিচ্ছে যে আপনি আপনার জানার মতে সবগুলো সঠিক তথ্য দিয়েছেন কিনা। তো আমাকে অবশ্যই এখানে ওকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট এন্ট্রি হয়ে গেছে। তো আমার এই তালিকায় দেখেন ব্যাংক অ্যাকাউন্ট এটি এন্ট্রি হয়েছে। এখন এন্ট্রি ইউজার এখনও তার এই এন্ট্রি করা অ্যাকাউন্টটি এডিট করতে পারবে যদি চাইলে, তার যদি প্রয়োজন হয়। এই যে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন এডিট, সাবমিট দুইটা অপশান আছে। এর মধ্যে যদি এডিটে ক্লিক করে তার আগের তথ্যগুলো উপরে আবার দেখাচ্ছে, দেখেন এখানে সে প্রয়োজনীয় এডিটগুলো করতে পারবে। আর এখানে যদি কোনো কিছু সে চেঞ্জ করে তারপরে সেভ দিলে সেভ হয়ে যাবে। আর যেহেতু এডিট করবো না আমি ক্যান্সেল দিলাম, ইয়েস ক্যান্সেল দিলাম, আমি কোনো এডিট এখন করব না। তো এখন চাইলে আপনি আরেকটি অ্যাকাউন্ট এন্ট্রি করতে পারবেন, এখনই চাইলে আরেকটি এন্ট্রি অ্যাকাউন্ট এখান থেকে এন্ট্রি করতে পারবেন। যখনই এন্ট্রি করে সেভ করবেন নিচে এসে এটা দেখাবে যে আপনার এন্ট্রি করা অ্যাকাউন্টগুলো। একটি ব্যাংক অ্যাকাউন্ট এন্ট্রি করার পর আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টটাই সাবমিট করতে পারবেন। এই যে সাবমিট বাটনে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে ডিডিওর বরাবর। আর যদি মনে করেন আগে আপনি সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট এন্ট্রি করবেন, তারপরে দেখবেন, দেখে তারপরে সাবমিট করবেন, তাও করতে পারবেন। তো এই ব্যাংক অ্যাকাউন্টটি যেহেতু সঠিক আছে সেহেতু এখানে সাবমিট করা হচ্ছে ডিডিওর বরাবর, সেজন্য এখানে এই সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর বলা হচ্ছে যে do you want to submit data, yes, ইয়েসে click করলাম। Data submitted successfully, okay, okay click করা হলো। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট এন্ট্রি ইউজারের কাজ শেষ। এরপর চলে গেল এটি ডিডিওর কাছে। তো পরবর্তী কাজ করার জন্য ডিডিওর আইডি থেকে লগ ইন করতে হবে। এখন এই পর্যায়ে এন্ট্রি ইউজারের আইডি থেকে আমি লগ আউট করলাম। তো ব্যাংক ইনফরমেশন এন্ট্রি করার কাজটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আপনার বন্ধুদেরকে জানানোর জন্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।